যারা ফেসবুক চালাতে পারতেছেন না, তো জাস্ট প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে জাস্ট লিখবেন VPN। VPN এখান থেকে জাস্ট যে কোনো একটা VPN install করে নেবেন। আমি এই যে লাইট, এই VPN install করা আমার মোবাইলে ছিল আগেই। জাস্ট ওপেন করবেন। ওপেন করে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে দিবেন। এখান থেকে ফ্রি ভার্সনটা নেবেন, ঠিক আছে? এখানে ক্রস দিয়ে ক্রসটায় ট্যাপ করলে কেটে যাবে। Just tap to contact, tap to contact. অনেক সময় ইউজার বেশি থাকার কারণে বিজি দেখায়, রিকানেক্ট দিবেন। জাস্ট আপনি কানেক্ট হয়ে গেছে। জাস্ট এবার এখান থেকে বের হয়ে আপনি ফেসবুকে ঢুকবেন, ইনস্টাগ্রাম ঢুকবেন, আপনার ফেসবুক চলছে। রিলসে গেলে এক সহজেই আপনি এভাবে ফেসবুক চালাতে পারবেন। Thank you so much.